আচ্ছা, ভারতের পেট্রোল পাম্পগুলোতে ইদানিং একটা নতুন সতর্ক বার্তা দেখা যাচ্ছে। চলুন এর আসল কারণটা খুঁজে বের করা যাক। বিশেষ করে ইন্ডিয়ান অয়েলের পাম্পে একটা অদ্ভুত সতর্কতা, যা দেখে অনেকের মনেই প্রশ্ন জেগেছে। সতর্ক বার্তাটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে সামান্য জলও নাকি মারাত্মক বিপজ্জনক হতে পারে। তো ব্যাপারটা আসলে কি? এটা কিন্তু শুধু একটা সাধারণ নোটিশ নয়, এর সঙ্গে জড়িয়ে আছে এক নতুন ধরনের পেট্রোল। আর এই সব কিছুর মূলে রয়েছে সরকারের E20 petrol ব্যবহারের নির্দেশ। মানে পেট্রোলের সাথে ২০% ইথানল মেশানো হচ্ছে, আর এই মিশ্রণটাই এখন বিতর্কের মূল কারণ। মনে করা হচ্ছে তেল কোম্পানিগুলো নিজেদের আইনি দায় এড়ানোর জন্যই এই সতর্কবার্তা দিচ্ছে। ব্যাপারটা বেশ মজার, তাই না? সরকার বলছে ইথানল মেশাতে, আর কোম্পানিগুলো সেই ঝুঁকির কথাই জানাচ্ছে। তার মানে গাড়ির কোনো ক্ষতি হলে সেই দায় কিন্তু চালকের ওপরই চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই নতুন জ্বালানিতে সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন কারা? উত্তরটা হল পুরনো গাড়ির মালিকরা। বিশেষ করে মধ্যবিত্তদের পুরনো বাইক বা স্কুটারে, সেগুলোর ইঞ্জিনে নাকি মারাত্মক সমস্যা হচ্ছে। আসলে এই ২০% ইথানল পুরনো মডেলের ইঞ্জিনের জন্য তৈরি নয়, আর তাতেই যত বিপত্তি। এই পুরো ঘটনাটা কিন্তু সরকারি নীতি নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে। সবকিছু কি খুব তাড়াহুড়ো করে করা হলো? হয়তো উদ্দেশ্যটা ভালো ছিল, কিন্তু এর বাস্তব প্রভাব নিয়ে যথেষ্ট ভাবা হয়েছে কি? সবশেষে প্রশ্ন একটাই, অগ্রগতির নামে সাধারণ মানুষের ওপর এমন বোঝা চাপানো কতটা যুক্তিসঙ্গত?